সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমরা নিজের অনুভূতি ও প্রয়োজন প্রকাশের বিভিন্ন কৌশল শিখেছি। এবার আমরা বিশেষত বড়দের সাথে যোগাযোগ করে প্রয়োজন মতো আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন কিংবা প্রত্যাশা প্রকাশের কৌশল জানতে পারব। এই অভিজ্ঞতাটিতে বেশ কিছু কার্যক্রমের মধ্য দিয়ে কাজটি করব। আর এর জন্য প্রথমে আমরা বিভিন্ন বিষয়কে কেন ভিন্ন ভিন্নভাবে দেখি, বিভিন্ন পরিস্থিতিতে আমাদের উপলব্ধি বা বিশ্বাস কিভাবে আলাদা আলাদা হয়, তা আমাদের যোগাযোগের উপর কিভাবে প্রভাব ফেলে, এসব খুঁজে বের করব। এরপর আমাদের নিজেদের বিশ্বাস, উপলব্ধি কিভাবে বড়দের সাথে যোগাযোগে ভূমিকা রাখছে তাও খুঁজে বের করব। সবশেষে কৌশল জেনে যেসব ক্ষেত্রে আমাদের বড়দের সাথে যোগাযোগে সমস্যা হয় এবং আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন ও প্রত্যাশা প্রকাশের সমস্যা তৈরি করে তা দূর করতে কাজ করব। তাহলে শুরু করা যাক। তো এটা শুরু করার পূর্বে আমরা এখন এই নির্দেশনাগুলো দেখে নিই। আমাদের মনে গভীরভাবে দাগ কেটেছে এমন একটা বিষয়ের উপর ছবি এঁকেছি। আমরা একটা ছবি আঁকবো, দেন ছবিটা সহপাঠীরা দেখে নিজেদের মতো করে ব্যাখ্যা করলো। আমরা কি খেয়াল করেছি যে ওই একটা ছবিকে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে দেখেছি? আমরা কি প্রথমে ভাবতে পেরেছিলাম নিজেদের আঁকা ছবিটার এতগুলো ব্যাখ্যা হতে পারে? তাহলে কোথা থেকে এলো এতগুলো ব্যাখ্যা? তো আমরা এখানে একটা ছবি নিয়েছি, এই ছবিটার অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। আমি তোমাদের সুবিধার জন্য এখানে তিনটি ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তো প্রথম ব্যাখ্যাটা কি? পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে এবার বনভোজনে কোথায় যাবে। পরবর্তী ব্যাখ্যাটা হলো পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে এবার অনুষ্ঠানে কি কি কেনাকাটা করবে। বাচ্চারা স্কুলের প্রথম দিন সম্পর্কে বর্ণনা করছে। এভাবে তোমরা তোমাদের মতো ব্যাখ্যা দিতে পারো, ঠিক আছে? এবার নিচের ছবিগুলো খেয়াল করি, একই ছবি ভিন্ন ভিন্নভাবে দেখা যায়। এখানে তুমি প্রথম ছবিটার দিকে লক্ষ্য করো। বাম পাশ থেকে দেখলে মনে হবে এটা সিক্সের মতো, আর ডান পাশ থেকে দেখলে মনে হবে এটা নাইনের মতো। এটা হচ্ছে দ্বিতীয় ছবি, এটার দিকে লক্ষ্য করো। এখানে দুইটি দাবা গুটি উল্টোভাবে লাগানো আছে, দেখো একে অপরের সাথে সংযুক্ত আছে। আর একটু ভালোভাবে দেখলে মনে হবে দুইটা মানুষের ছবি এখানে, এই যে দুইটা মানুষের মুখমণ্ডলের ছবি। দেন এটা হচ্ছে তৃতীয় ছবি। এই ছবিতে একটি গাছ রয়েছে, তারপর দুইটা পাখি উড়ে যাচ্ছে। দেন এখানে গাছের পাতা দেখো নিচে পড়তেছে। দেন তোমরা যদি আরেকটু ভালোভাবে লক্ষ্য করো তারপর তোমরা দেখতে পাবে এই যে এইটা হচ্ছে একটা বাঘ আর এইটা হচ্ছে একটা গেরিলা, ঠিক আছে? বাম পাশ থেকে তোমরা বাঘ দেখতে পাবে আর ডান পাশ থেকে তোমরা গেরিলার একটি ছবি দেখতে পারবে। তারপর এইটা হচ্ছে চতুর্থ ছবি। তো এই ছবিটার দিকে লক্ষ্য করো। তো এখানে একজন মানুষ স্যাক্সোফোন বাজাচ্ছে, ঠিক আছে? আর একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে একজন মহিলার ছবি দেওয়া রয়েছে।
আমরা কয়েকটি ছবি নিয়ে নিজেদের মত প্রকাশ করেছি এবং যাদের সাথে আমার মতের মিল হয়েছে তাদের সাথে মত বিনিময় করেছি। নিজেদের ও অন্য দলের ব্যাখ্যা উপস্থাপনের পরে আমরা সবাই মিলে ব্যাখ্যাগুলো বিশ্লেষণ করেছি। এর থেকে আমাদের যে উপলব্ধি হয়েছে তা দিয়ে আমার উপলব্ধি ছকটি পূরণ করি। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। প্রথম ছবির ক্ষেত্রে আমার যে মতামত পেয়েছি, ছবিটিতে একটি নাইন আছে। মতামত সঠিক নাকি ভুল? সঠিক। মতামতের কারণ হিসেবে যা মনে করি, দৃষ্টিভঙ্গি। ছবিটিতে একটি সিক্স আছে। মতামত সঠিক নাকি ভুল? সঠিক। মতামতের কারণ হিসেবে যা মনে করি, দৃষ্টিভঙ্গি। ছবিটিতে একটি জে আছে। মতামত সঠিক নাকি ভুল? ভুল। মতামতের কারণ হচ্ছে দৃষ্টিভঙ্গি। প্রথম ছবির ব্যাখ্যা। আমাদের ছবিটিতে একটি সংখ্যা আছে। ডান দিক থেকে যদি লক্ষ্য করি তাহলে সংখ্যাটি নাইন, আর যদি বাম পাশ থেকে লক্ষ্য করি তাহলে সংখ্যাটি সিক্স। দ্বিতীয় ছবির ক্ষেত্রে ছবিটিতে একটি শেপ আছে। ভুল, গভীরভাবে পর্যবেক্ষণ না করা। ছবিটিতে দুটি দাবার গুটি বিপরীত মুখে হয়ে আছে, তো এটা সঠিক, গভীর পর্যবেক্ষণ। ছবিতে দুটি মানুষের মুখোমুখি ছবি আছে, এটা সঠিক। ছবিটির সাদা অংশে গভীরভাবে দেখা। দ্বিতীয় ছবির ব্যাখ্যা। এ ছবিটা হলো অপটিক্যাল ইলিউশন। এটা হলো চোখের সঙ্গে মস্তিষ্কের খেলা। আমরা যখন প্রথমে ছবিটি দেখব তখন মনে হবে দুটি দাবার গুটি বিপরীতমুখী হয়ে আছে, আর যখন ছবিটির সাদা অংশে এক দৃষ্টিতে তাকিয়ে থাকব তখন দুটি মানুষের মুখোমুখি ছবি দেখব। তৃতীয় ছবির ক্ষেত্রে একটি গাছ, দুটি পাখি এবং গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ছে। এটা সঠিক, স্বাভাবিক দৃষ্টিকোণ। দুটি পাখি, একটি গাছ ও মুখোমুখি তাকিয়ে আছে বাঘ ও গেরিলা। এটা সঠিক, গভীর পর্যবেক্ষণ। একটি পাহাড় ও একটি গাছ দেখা যায়, এটা ভুল, ভুল পর্যবেক্ষণ। তৃতীয় ছবির ব্যাখ্যা। এ ছবিটা হলো অপটিক্যাল ইলিউশন। এটা হলো চোখের সঙ্গে মস্তিষ্কের খেলা। ছবিটি স্বাভাবিকভাবে দেখলে বোঝা যায় একটি বড় গাছ ও দুটি পাখি এবং গাছ থেকে পাতা পড়ছে মনে হবে। আবার অন্যভাবে গাছের গোড়া থেকে উপরের ডান এবং বাম পাশের সাদা অংশে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে দেখা যাবে বাম দিকে একটি বাঘ ও ডান দিকে একটি গেরিলার মুখের ছবি। চতুর্থ ছবির ক্ষেত্রে ছবিটিতে একটি পাখি বসে আছে এবং পাখিটির ঠোঁট বড়। এটা ভুল, সাধারণ দৃষ্টিভঙ্গি। ছবিতে একজন মানুষ স্যাক্সোফোন বাজাতে দেখা যাচ্ছে, এটা সঠিক, মনোযোগ দৃষ্টিকোণ। ছবিতে একজন মানুষ স্যাক্সোফোন বাজাচ্ছে এবং একটি নারীর মুখ দেখা যাচ্ছে, এটা সঠিক, সৃজনশীল মস্তিষ্কের দৃষ্টিভঙ্গি। চতুর্থ ছবির ব্যাখ্যা। এ ছবিটা হলো অপটিক্যাল ইলিউশন। এটা হলো চোখের সঙ্গে মস্তিষ্কের খেলা এবং এটি মস্তিষ্কের সৃজনশীলতার উপর নির্ভরশীল। স্বাভাবিকভাবে তাকালে দেখা যায় হাতে নিয়ে স্যাক্সোফোন বাজাচ্ছে একজন ব্যক্তি এবং আবার অন্যভাবে ছবিটির দিকে তাকালে দেখা যায় স্যাক্সোফোনের সাথে একজন নারীর মুখ, যা সৃজনশীল মস্তিষ্কের প্রমাণ দেয়।